বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য কোনি থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করছি। তো তোমাদের একটা কথা বলে রাখি যে তোমরা চ্যানেলের প্লেলিস্টে চলে যাও। প্লেলিস্টে দেখো নিচের দিকে একটা ফোল্ডার করা রয়েছে, একটুখানি উপর উঠে গেলেই তোমরা এখানে দেখতে পাবে যে লেখা রয়েছে মাধ্যমিক কোনি নোটস। এই যে ফোল্ডারটা রয়েছে এই ফোল্ডারের উপর ক্লিক করলেই তোমরা কিন্তু কোনি থেকে প্রচুর প্রচুর নোটস কিন্তু পেয়ে যাবে এবং ইম্পর্টেন্ট কোশ্চেনের সুন্দর নোট করা রয়েছে। যেমন কোনি উপন্যাসে কোনির চরিত্র, কোনি সাফল্যের পেছনে ক্ষিতীশ সিংহের অবদান, দরিদ্র বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, এটা বুকের ভেতর পুষে রাখুক, খাওয়ায় আমার লোভ নেই ডায়েটিং করি, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারের চ্যাম্পিয়ন। এই ছাড়া কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নর যা সুন্দর নোটস করা রয়েছে, তোমরা কিন্তু লিঙ্কে ক্লিক করে নোটসগুলো দেখে নিতে পারো। তো এই লিঙ্কটা কিন্তু তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অন্যান্য প্রশ্নগুলোও দেখতে পারো। চলো এবার আমরা আজকের মূল আলোচ্য যে প্রশ্ন সেই প্রশ্ন নিয়ে আলোচনা করি। বন্ধুরা, তাহলে আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরটি দেখে নিই। প্রথম প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি। তো বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তরটা কি লিখবে? খুব সহজ সরল ভাষায় নোটসটা করা রয়েছে। সাহিত্যিক মতি নন্দীর এক অসাধারণ রচনা কোনি। লেখক এই রচনায় ফুটিয়ে তুলেছেন সাধারণ একটি মেয়ের অসাধারণ হয়ে ওঠার কাহিনী। আলোচ্য উদ্ধৃতাংশটিতে কোনির যন্ত্রণার সমব্যথী হয়েও কোনিকে উদ্বুদ্ধ করতে তার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ মন্তব্যটি করেছেন। কোনির লড়াই ও তার জীবনযাত্রার কঠোর সংগ্রাম যেমন এই উপন্যাসের উপজীব্য, ঠিক তেমনি ক্ষিতীশ সিংহের দারিদ্রতার সঙ্গে লড়াই করা, অপমান সহ্য করা, হার না মানা মনোভাব ও দাঁতে দাঁত চেপে লড়াই করে যাওয়ার মানসিকতা এই উপন্যাসের উপজীব্য হয়ে উঠেছে। কোনি ছিল ক্ষিতীশের স্বপ্নের প্রতিরূপ। তিনি কোনিকে শ্রেষ্ঠ সাঁতারু রূপে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। এজন্য তিনি কোনিকে কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে নিয়ে গেছেন। বারবার অপমান লাঞ্ছনার শিকার হয়েছেন ক্ষিতীশ সিংহ। কোনির জন্য তিনি নিজের সর্বস্ব ত্যাগ করেছেন, আত্মসুখ বিসর্জন দিয়েছেন, পরিবার থেকে নিজেকে অনেকাংশে বিচ্ছিন্ন করেছেন। তবু তিনি প্রতিনিয়ত কোনির মধ্যে লড়াইয়ের মানসিকতার সঞ্চার করে গিয়েছেন। কোনির প্রতিটি যন্ত্রণার মধ্যে দিয়েই তার মধ্যে জেতার জেদ সৃষ্টি হয়েছে। ফাইট কোনি ফাইট, এই মন্ত্র কোনির লক্ষ্যকে আরও দৃঢ় করেছে। তাই আজ যখন সাঁতার চ্যাম্পিয়ন প্রতিযোগিতায় কোনি প্রবলভাবে আক্রোশে শরীরে এক ভয়ঙ্কর যন্ত্রণা নিয়ে সাফল্যের দিকে এগিয়ে যেতে থাকে, তখন তার খিদ্দাও যেন সেই যন্ত্রণার সঙ্গে একাত্ম হয়ে যায় এবং এখানেই ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, এই বক্তব্য সার্থক হয়ে ওঠে। একদম ছোট্টর মধ্যে খুব সুন্দর করে সমস্ত উপন্যাসের একটা তথ্য সামগ্রিককে অবলম্বন করে এই নোটসটা তোমাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যেটা বললাম, আরও বিভিন্ন নোটস দেখার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করলে তোমরা আরও নোটসগুলো পেয়ে যাবে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।